যথাযোগ্য মর্যাদা ও ধর্মীয় ভাবগম্ভীর্যের মধ্য দিয়ে উপজেলার শ্রেষ্ঠ বিদ্যাপীঠ পাতরহাট মডেল সরকারি প্রাথমিক বিদ্যালয়ে ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পালিত হয়েছে। মেহেন্দিগঞ্জ প্রতিনিধি ইউসুফ আলী সৈকতের প্রতিবেদনে দেখুন বিস্তারিত। দিবসটি উপলক্ষে সোমবার সকাল এগারোটায় বিদ্যালয়ের মিলনায়তনে মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনীর উপর আলোচনা সভা, রচনা, কুইজ প্রতিযোগিতা ও দোয়া অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন ওই বিদ্যালয়ের প্রধান শিক্ষক মোস্তাফিজুর রহমান। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বিদ্যালয়ের ম্যানেজিং কমিটির সদস্য সরকারি পাতরহাট মডেল মুসলিম উচ্চ বিদ্যালয়ের সহকারী শিক্ষক মোহাম্মদ বেনজির আহমেদ সহ বিদ্যালয়ের সহকারী শিক্ষক, শিক্ষিকা, অভিভাবক, সাংবাদিক ও ছাত্রছাত্রীবৃন্দ। অনুষ্ঠানের পবিত্র কোরআন থেকে তেলাওয়াত ও হামদ নাত পরিবেশন করেন বিদ্যালয়ের ছাত্রছাত্রীবৃন্দ। মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনী নিয়ে আলোচনা করেন অত্র বিদ্যালয়ের প্রধান শিক্ষক মোহাম্মদ মোস্তাফিজুর রহমান, ম্যানেজিং কমিটির সদস্য মোহাম্মদ বেনজির আহমেদ, বিদ্যালয়ের সহকারী শিক্ষক মোহাম্মদ মাকসুদুর রহমান মাসুদ সহ অন্যান্য শিক্ষকবৃন্দ। আলোচনা শেষে মিলাদ ও দোয়া অনুষ্ঠিত হয়। এতে দেশ, জাতি ও মুসলিম উম্মার শান্তি, সমৃদ্ধি ও কল্যাণ কামনা করে মোনাজাত করা হয়। পরিশেষে শিক্ষার্থীদের মধ্যে পুরস্কার বিতরণ করা হয়।